আমি গণমানুষের চরিত্রে নিজেকে বারবার দেখতে চাই। বাংলাদেশে এখন পর্যন্ত ৫,০০০-এর বেশি সিনেমা হয়তো রিলিজ হয়েছে বা আরও বেশি হইতে পারে। এই চরিত্রটা কিন্তু কেউ করে নাই বা কেউ আনে নাই। আমার এই ছবিতে অনেক কপি আছে। আমি যখন অভিনয় করতে যাই, আমি স্ক্রিপ্টটা নেই রাত্রে এবং রাত্রে আমার ফোন বন্ধ করে দিই। আমি যখনই আমি সুযোগ পাই যে একটা ভালো কাজ করার আমার একটা সুযোগ চলে আসে, তখনই আমি সেটা করার চেষ্টা করি। সিনেমার প্রত্যেকটা সিনেমা প্রচারণার জন্য একটা মোটামুটি একটা ভালো বাজেট থাকে প্রত্যেকটা ছবিরই। তো আমার ছবির যে প্রডিউসার থাকেন, যিনি প্রডিউসার হেলেনা জাহাঙ্গীর, ওনাকে আমি বলেছি যে আপনি প্রচারণার জন্য যে বাজেটটা রেখেছেন ওইটা আমাকে দিয়ে দিবেন, আমি এভাবে করব। উনি ভীষণভাবে খুশি হয়েছেন এবং উনি আমাকে বলছেন বাজেটের কোনো মাপকাঠি নাই, যা লাগবে রাসেল খরচ করো ভাই, এরকম একটা ভালো কাজের সাথে আমরা থাকতে চাই। এবং দেখেন আমার ছবি আমি গতকালকে থেকে যে প্রচারণা শুরু করেছি, আমি যদি সোনারগাঁয়ে করতাম, শেরাটনে করতাম, সারা দেশের মানুষ জানতো না। আমি এই এফডিসির গেটের সামনে আমি নিজে রান্না করছি, আমি যে মানুষগুলোকে নিয়ে খেয়েছি, এই মানুষগুলো দেখবেন যে আপনার প্রত্যেকটা মানুষই কিন্তু ক্ষুধার্ত এবং তাদের খাবারের চাহিদা রয়েছে। এবং এই মানুষগুলোর এরকম ব্যক্তি যাদের ক্ষুধা আছে পেটে, কিন্তু ওনারা কাউকে বলতে পারবে না যে আমার ক্ষুধা লাগছে, যে কারণ মানসিক ভারসাম্যহীন তারা। এই জন্য আমার প্রচারণাটা হইল, আমার তাদের পাশে আমার দাঁড়ানো হইল। এই জন্য আমি এভাবে এটা করছি। দেখেন কালকে আমাকে আমাদের অনেক শিল্পী সমিতির অনেকে আমাকে ফোন করেছে, অনেকে ফোন করে আমাকে বলছে যে ভাই এই প্রচারণাটাই সবাই মুগ্ধ। আমি আসলে বেসিক্যালি চাই কি, আমার মনের কথাটা, যে আমাদের প্রচারণাগুলো সোনারগাঁয়ে না হোক, আমাদের প্রচারণাগুলো শেরাটনে না হোক, প্রচারণার মধ্যে কিছু মানুষের হাসি ফুটে থাকে। এই জন্য আমি অনেকের ফোনে যখন কথা বলি তখন অনেকেরই আমি আপনার রিকোয়েস্টও করছি যে তোমার ছবি বা আপনার ছবি রিলিজ হলে কিন্তু এভাবে করতে হবে। অনেকে আমার কথা দিচ্ছে যে রাসেল আমরা এইভাবেই করবো ভাই। কালকে তো শুধু ফেসবুকে এবং পেজে টিভি চ্যানেলে শুধু Goar আর গোয়ারই ছিল, আমার এই ছবি সারা বলতে আমি বললাম না যে সোনারগাঁয়ে করলে 50 দিন করলে সারা পেতাম না। আল্লাহর রহমতে কালকে একদিনে শুধু গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি আর ভাত রান্না করে যে মানুষগুলোর খাওয়াইছি, পুরা দেশের মানুষ খুশি। আসলে এটা তো অনেক টাকা লগ্নি করে সিনেমা বানায় ডিরেক্টর, প্রযোজক, প্রায় কোটি টাকার উপরে বিষয়। পুরো জিনিসটা বলা নিষেধ, তারপরে বলবো যে আমি এই ছবিতে একটা প্রতিবাদী যুবকের চরিত্র অভিনয় করেছি। আমি একটা সময় খুব সাইকো ছিলাম, সাইকো কিলার থাকি, এবং এই ছবির যে সেন্টিমেন্ট, এইটা আমি বলবো এটা আপনারও সেন্টিমেন্ট, আমারও সেন্টিমেন্ট। এটা ডিফারেন্ট, এটা অনেক ডিফারেন্ট, এটা আলাদা বলতে এটা মাপকাঠি নাই, এটা অনেক আলাদা। ইতিমধ্যে ট্রেলারও রিলিজ হয়েছে, দেখছেন ট্রেলার? এটা আমি এখানে একটা সিন দিছিলাম যে আপনার এই যে জিব্বার ইয়াতে দিয়া ইয়া করি, এটা এখন পর্যন্ত শুধু বাংলাদেশে না, বহির্বিশ্বে কেউ করতে পারে, করে নাই।
যদি করতো বা মিলতো তাহলে এতক্ষণে কিন্তু এটা বের হয়ে যেত যে না, এটা রাসেল কাজ নিয়ে করছে, এটা সম্পূর্ণ মৌলিক। তার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত ৫,০০০-এর বেশি সিনেমা হয়তো রিলিজ হয়েছে বা আরও বেশি হইতে পারে। এই চরিত্রটা কিন্তু কেউ করে নাই বা কেউ আনে নাই। এটা বাংলাদেশের মানুষ ১৪ তারিখে এই রাসেল মিয়া করছে, এটাই প্রথম দেখবে। আমি যখন মানে অভিনয় করতে যাই, আমি স্ক্রিপ্টটা নেই রাত্রে এবং রাত্রে আমার ফোন বন্ধ করে দিই। আমি রাত্রে ফোন বন্ধ করে দিয়ে ওই পুরো দিন সিনেমা আপনার শুটিংয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি ফোন ওপেন করি না। Goar নিয়ে আমি শুধু একটা কথা বলবো, যারা প্রকৃত সিনেমা প্রেমী, যারা সিনেমা দেখতে মানে মানে খুব আবেগ নিয়ে সিনেমা দেখতে চান, আপনারা এখন একটু আপনারা কষ্টও পান যে কি আবেগ নিয়ে ছবি দেখতে যাই, আসলে কি দেখি পরে ফিরে আসি। আমি আপনাদেরকে মানে খুব জোরালোভাবে রিকোয়েস্ট করব, ১৪ই নভেম্বর আপনারা সিনেমা হলে আসুন, এসে আমাদের এই Goar ছবিটা দেখুন। আশা করি আপনাদের সিনেমা দেখার যে আবেগ, যে অনুভূতি, যে আক্ষেপ সবটুকু পূরণ হবে।